রেলওয়ে এনটিপিসি দু হাজার একুশে আসা রেলওয়ে সিরিজের সেভেন্টি ফোর নাম্বার কোশ্চেন কী বলা হয়েছে না বারোশো ষোলো minus three two D equals to তিনটে ডি, এই তিনটে ডি আট দ্বারা বিভাজ্য হয়, তাহলে ডি এর মান কত? আমি এইটা ধরছি না, বারোশো ষোলো মাইনাস থ্রি টু ডি এইটা আমি এখন ইগনোর করছি, আমরা শুধু এর প্রোডাক্টটা ধরছি, অর্থাৎ তিনটে ডি এদের প্রোডাক্ট করে আমি তিনটে ডি পাবো। তাহলে যদি আমি ডি এর জায়গায় দুই বসাই তাহলে দুই দুই দুই, এটা কি আট দ্বারা বিভাজ্য? তাহলে আট দ্বারা এই সংখ্যাটা কখনোই বিভাজ্য নয়। আট দ্বারা বিভাজ্য নিয়ম আমরা কি জেনেছি না কোনো সংখ্যার শেষের তিনটি অঙ্ক যদি আট দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য, তাহলে এটি আট দ্বারা বিভাজ্য নয়, তাহলে অপশান এটা হবে না। যদি আমি ডি এর জায়গায় চার বসাই তাহলে তিনটে চার, এই তিনটে চার অর্থাৎ চারশো চুয়াল্লিশ কি আট দ্বারা বিভাজ্য? সেম একইভাবে দুশো বাইশের মতো চারশো চুয়াল্লিশও আট দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ চার নম্বর অপশানটাও হবে না। একইভাবে আমরা যদি অপশান ডিটাকে দেখি তাহলে তিনটে ছয়, তাহলে এটা কি আট দ্বারা বিভাজ্য? দুশো বাইশ আর চারশো চুয়াল্লিশের মতো ছশো ছেষট্টিও আট দ্বারা বিভাজ্য নয়, তাহলে অপশান ডিটাও হবে না। একটি মাত্র অপশান পড়ে রয়েছে অপশান সি, তাহলে এই অপশান সিটা হয়ে যাবে সঠিক উত্তর। অর্থাৎ আমরা যদি ডি এর জায়গায় আট বসাই, যা আট দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য, মানে ওয়ান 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 পাবো। তোমরা চেক করতে পারো বারোশো ষোলোর সঙ্গে তিনশো আঠাশ বিয়োগ করলে তোমরা বিয়োগফল ট্রিপল ডি অর্থাৎ তিনটে ডি পাবে, অর্থাৎ অপশান সিটাই হয়ে যাবে এই কোশ্চেনের সঠিক উত্তর।